আসসালামু আলাইকুম, আমি Kaoser Hossain Rana. চলছে কোরবানির ঈদের প্রস্তুতি। goru ক্রয় নয়, গরুর মাংস কিভাবে বানাবে সেই প্রস্তুতি। এই যে এখানে চলছে দুজনের করাত দিয়ে গাছ কাটা, বিশাল বড় বড় গাছ, এগুলো কাটার পরে খাটিয়ে বানাবে। চলুন দেখি কিভাবে বানায়, তারা কিভাবে বানাচ্ছে। চলুন দেখি। এই যে এইভাবে কেটে বানাচ্ছে একের পর এক, আর বানানোর পরে এই চাল দিয়ে রাখা হয়েছে, চাল দিয়ে রাখা হয়েছে। আর এনারা একটা উপরে বসছে, আর একটা কাটছে। এই যে কেটে পাশে রাখা হয়েছে, আরও একটা করাত, একের পর এক। ভাইয়ের নাম হচ্ছে কালাম ভাই। কালাম ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি করেন?
এই তেঁতুল গাছ খাইতে বসাই।
কি গাছ এটা?
হ্যাঁ, তেঁতুল গাছ, তেঁতুল গাছ।
এটা কি গাছ? তেঁতুল গাছ।
হ্যাঁ
হাট থেকে তেঁতুল গাছেরই বানাইতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরবানির জন্য তেঁতুল গাছ বানালে ভালো হয়,
অন্য গাছের বানাইলে কেন?
ভালো হয় না।
কারণ কি?
তেঁতুল গাছ শক্ত তো, তেঁতুল গাছটা হইলে এটা মানে কোপাইলে আসরে না, অন্য অন্য গাছ কোপাইলে উঠতে যায়।
ওই মাংসের সাথে গাছের আস্বাদ থাকে না?
হ্যাঁ হ্যাঁ,
কতগুলো বানাইছেন? কতগুলো?
বানামু প্রায় 150
মাশাআল্লাহ। কয়টা গাছ লাগবে? কয়টা?
গাছ তোরা কিনে কিনছি তিনটে।
তিনটা গাছ। তিনটা গাছ কি এখনই কিনছেন? অনেক আগে কিনে রাখছিলেন?
হ্যাঁ
গাছ কি অনেক আগে কিনে রাখছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ আগেই কিনে আমরা রাখি দিই।
কি করছিলেন গাছ কিনে রাখিয়া পুকুরে ভিজিয়ে রাখছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা গাছ কাটা হয়ে গেল।
তো হয়ে গেছে।
কইলাম না কয়টা টেটায় বেতাল বাজে।
এই কত করে বিক্রি করবেন এগুলা?
বিক্রি এগুলো 500 টাকা, ওই 400 টাকা, নিচে আছে 200 টাকা।
বাহ, 500, 200, 400, 200 থেকে 500।
হ্যাঁ,
এই গাছগুলো হচ্ছে তেঁতুল গাছ। তেঁতুল গাছ আগে কিনে
কিছু করার নাই ভাই, বুঝলেন?
সংগ্রহ করে রাখা হয়েছিল।
এইটু নামছে, বুঝছেন হাসান?
এই যে এই তেঁতুল গাছ এরকম দুই তিনটা কিনে এই পাশে এই যে পুকুর, পুকুরের ভিতরে ভিজায় রাখছিল। ভিজায় রাখার পরে আর কই গাছ ওইগুলো নাকি?
হ্যাঁ, এই আছে ওই বড়টাও,
ও এই যে এই পাশে, এই পাশে আরো আছে।
ওই বড়টা তোলেন, বড়টা ওটা না, ওই বড় মোটাটা, মোটা
কোনটা?
ও আচ্ছা, এই যে এইটা মোটা, অনেক মোটা। এইটা মনে হয় 500 টাকা না? এই যে ভাই একটু পাশে দাঁড়ান তো, তাহলে বোঝা যাবে এটা কত বড়। এই দেখেন, এই যে এটা অনেক বড়। এটার ব্যাট তো মনে হয় 3 ফুট তো হবে না?
6 ফুট ব্যাট।
6 ফুট ব্যাট। এইটার ব্যাস হচ্ছে 6 ফুট। আর এটা এগুলো 3 ফুট। একটু পাশে দাঁড়ান, তাহলে বোঝা যাবে যে সাইজটা কত বড়। এই যে ওইটা 3 ফুটের বাড়তি, আর এইটা প্রায় 3 ফুট। এই যে কেটে কেটে রাখা হচ্ছে। এইগুলোকে কেটে দেবে।
বুঝলেন?
তাই ছিল কুরবানির প্রস্তুতির সারসংক্ষেপ।
এইটার কারণে প্রত্যেকটা যায়, ঠিক আছে? আবার এদিকটা ফেলেন।
এর সাথে তো গরু কেনা অন্যান্য তো আছেই।
দেই ভাই, ভাই একটু বাজে পড়ুক, আর একটু পড়ুক, আর একটু পড়ুক।
এই পর্যন্ত আজকের মতন এখানে কাটাকাটি শেষ, আবার কালকে কাটাকাটি করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।